সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি ইসরায়েলের নসরুল্লাহর হত্যা এবং ভারতবর্ষে তার প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার ইতিহাস কি। আমরা দেখতে পেলাম হিজবুল্লাহ প্রধান নসরুল্লাহকে ইসরায়েল মেরেছে, কারণ ইসরায়েলের সামনে কোনো রাস্তা নেই বিকল্প। তার দেশের ভেতর ঢুকে নিরীহ মানুষকে মেরেছে এই নসরুল্লাহ প্রেরিত হামাস ও হিজবুল্লাহরা। তারা শিশুদের হত্যা করেছে, মেয়েদের ধর্ষণ করেছে, বৃদ্ধ বৃদ্ধাদের ধর্ষণ করেছে। তাদের এই হত্যাকাণ্ডকে কমাতে গেলে, ইসরায়েলি বিদ্বেষ কমাতে গেলে তাদেরকে শক্তি সহকারে মোকাবেলা করতে হবে। ইসরায়েল তাই করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে হিন্দু হত্যা হচ্ছে, হিন্দুদের পূজাতে বিঘ্ন হচ্ছে, মূর্তি ভাঙ্গা হচ্ছে, হিন্দু মেয়েদের উপহ অপহরণ করা হচ্ছে। আমরা পশ্চিমবাংলাও তিন জায়গায় মূর্তি ভাঙ্গা দেখেছি, বর্ধমান, মালদা, আরেকটি জায়গা আমার এখন আরেকটি জায়গায়, তিন জায়গায় মূর্তি ভাঙ্গা হয়েছে। তবে কেন এটা হবে? হিন্দু ধর্মের প্রতি এত বিদ্বেষ কেন? হিন্দু ধর্মের প্রতি এত ঘৃণা কেন? আর হিন্দুরাই বা কি, সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও হিন্দুদের উপর কেন আক্রমণ হবে? আর এই আক্রমণ দেখে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো কেন চুপচাপ হয়ে থাকবে? কেন রাহুল গান্ধী কোনো কথা বলবে না? অখিলেশ কেন কথা বলবে না? মমতা ব্যানার্জি কেন কথা বলবেন না? তেজস্বী কেন কথা বলবে না? তারা তো বিরোধী দল, তাদের এই নিস্পৃহতা কেন? হিন্দুর উপর অত্যাচার হলে কালকে দেখতে পেলাম সদ্গুরুর আশ্রম রেড করেছে পুলিশ। কেন? কারণ সেখানে চন্দন, এই আশ্রম হওয়ার পর চন্দন কাঠ চুরি করার সুযোগ নেই, কাঠ চুরি করার সুযোগ নেই। সেইটাকে তাতে তামিলনাড়ুর রাজনৈতিক দল ফায়দা লুটত, তারা হিস্সা পেত, সেই হিস্সা বন্ধ হয়ে যায়। খ্রিস্টান মুখ্যমন্ত্রী সদ্গুরু অফিস রেড করেছে, আশ্রম রেড করেছে। আমরা দেখতে পাচ্ছি উদয়নিধি যে হিন্দুদের প্রতি ঘৃণা, উচ্চ ঘৃণার শব্দ উচ্চারণ করে হিন্দুদেরকে বলেছে ভাইরাস, কোভিড ভাইরাস। তা সত্ত্বেও সেই উপমুখ্যমন্ত্রী হয়েছে একটি হিন্দু অধ্যুষিত রাজ্যে, আর হিন্দুরাই তাদের ভোট দিচ্ছে। আমরা দেখেছি খ্রিস্টান মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি অন্ধ্রপ্রদেশে তিরুপতি মন্দিরের ট্রাস্টি প্রদান করেছেন একজন খ্রিস্টানকে।
আর সে গরুর চর্বি মিশ্রিত লাড্ডু মানুষকে খাইয়েছে। হিন্দুরাই এসবের জন্য দায়ী। হিন্দুদের এই মানসিকতা যতদিন না যাবে যে নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা রাজনীতিকরণ নয়, ততদিন এসব ঘটনা ঘটতেই থাকবে। আমরা দেখতে পেলাম ইসরায়েলের নসরুল্লাহকে হত্যা করার পর ভারতবর্ষে অনেক লোক করুণা অশ্রু বসাচ্ছে, অশ্রুপাত করছে, তারা দুঃখ প্রকাশ করছে, শোক প্রকাশ করছে। তার মধ্যে মেহবুবা মুফতি, উমর আবদুল্লাহ ও ওয়েসির দল, তারা প্রকাশ্যে বক্তব্য রাখছে হিজবুল্লাহ ও হামাসের হয়ে। কিন্তু পৃথিবীর দেশ কোনো দেশে, যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, অর্থাৎ অন্য সব ইউরোপিয়ান দেশে যখন হামাস বা হিজবুল্লাহর হয়ে কেউ কথা বলছে, তাকে অ্যারেস্ট করা হচ্ছে, না হয় তাকে দেশ থেকে বহিষ্কার করা হচ্ছে। পরিষ্কারভাবে আমেরিকা বলে দিয়েছে এখানে ইসরায়েলের কোনো বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। ইউরোপও তাই করেছে, অস্ট্রেলিয়াও তাই করেছে। আর আমাদের দেশে হামাস এবং হিজবুল্লাহর সমর্থনে কান্নাকাটি শুরু হয়েছে। এই যে মানসিকতা, এই জঙ্গি মানসিকতা, এই কান্নাকাটি শুধু একটা দল বা ইয়েকে সমর্থন নয়, এই দল, এই লোকগুলি হিন্দুদের প্রতি ঘৃণা ছড়ায়। তারা হিন্দুদের শোভাযাত্রায় পাথর ছুঁড়ে। এমন কোনো শোভাযাত্রা নেই গত কয়েক বছর ধরে যাতে পাথর ছোড়া হয়। আমরা দেখেছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু সন্ত সাধুদের বিরুদ্ধে বিষোদগার করতে। আমরা দেখেছি রাহুল গান্ধীকে পার্লামেন্টে হিন্দুদেরকে হিংসা অহিংসা তো বলে ঘোষণা করতে। তিনিও বলেছেন যারা ট্রেনে বাসে মেয়েদের উপর অত্যাচার করে তারাই মন্দিরে যায়। এই যে হিন্দু ঘৃণা, আর এই ঘৃণার শব্দ যারা উচ্চারণ করছে তাদের পেছনে হিন্দুরাই রয়েছে। আমাদেরকে আজ ভাবতে হবে কি করে আমরা এই থেকে মুক্তি পাব। সংবিধান মেনে সংগঠন মেনে করে আমরা এই থেকে মুক্তি পেতে পারি। একদিকে এইসব তালিবানিদের উৎপাত, অন্যদিকে রাজনৈতিক ঘৃণা ছড়ানো হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে। হিন্দুরা শান্তিপ্রিয়। পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটায়নি হিন্দুরা যার জন্য তার নিন্দা করা চলে। হিন্দুরা কোনো মসজিদ ভেঙে মন্দির তৈরি করেনি গত পনেরোশো বছর ধরে, কিন্তু মুসলমান শাসকরা করেছে। মুসলমান শাসকদের কাছে উন্নয়ন মানে হিন্দুর ওপর অত্যাচার, হিন্দুর উপর মন্দির ভাঙা। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশ একটু করে উন্নয়ন করছিল, তাও ভেস্তে গেল। এখন এক দরিদ্র ভিখারি রাষ্ট্রে পরিণত হবে। পাকিস্তানের এই পরিণতি কি? পাকিস্তানে চার কোটির উপর শিশু স্কুলে যায় না, পাকিস্তানে সাড়ে তিন কোটির উপর ভিখিরি, তাই সে বিভিন্ন দেশে ভিখারি রপ্তানি করে। একটা রাষ্ট্রের চিন্তা কি এরকম হতে পারে? যখন মানুষের ঘৃণা থেকে উৎপত্তি হয়, ঘৃণাই যখন তার বিষয়বস্তু হয়ে ওঠে, তখন এইসব ঘটনা ঘটে। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাইকে নমস্কার।
পশ্চিমবাংলায় গত পঞ্চাশ বছর ধরে আমরা অপশাসন দেখেছি। বাম জমানায় মাদ্রাসা বোর্ড, মাদ্রাসায় বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মাদ্রাসা।